যে আমার বিশ্বাস ভাঙলো সে অনেক বিশ্বস্ত ছিল, যে হৃদয়ে আঘাত করলো সে এই হৃদয়ে ছিল। যে আমার ভালো থাকাটা কেড়ে নিল তাকে ভালো রাখাটাই আমার উদ্দেশ্য ছিল। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, রেখেছিলাম এই হৃদয়ে, বেঁধেছিলাম ছোট্ট একটা ঘর। তুমি হবে অন্য কারো বউ, তোমাকে স্পর্শ করবে অন্য কেউ, আর আমি হব পর। আমি ছিলাম না স্বার্থপর, আমি ভালোবেসেছি তোমাকে বিনা স্বার্থে। তুমি ছিলে আমার গভীর রাতের প্রতিটা মোনাজাতে। আমি প্রতিশোধ নেব না, কারণ তুমি আমার শত্রু ছিলে না। আমি দেব না অভিশাপ, করব না অভিশাপে অভিশপ্ত। মন থেকে ভালোবেসেছি, তাই মেনে নিয়েছি, এতটুকু দুঃখ আমার প্রাপ্য। ভয়ঙ্কর ছিল তোমার আচরণ, ভয়ঙ্কর ছিল তোমার শেষের পরিবর্তন। তুমি আমাকে নিয়ে খেলা করেছ, আর আমার ভালোবাসাটা ছিল তোমার কাছে পুতুল খেলার মতন, যে খেলায় তোমার হলো জিত আর আমার হলো মরণ।